ফেসবুক আজকাল করতে করতে ফেসবুক ফাইনালি আজকে রাত্রে তাদের মেটা নিয়ে আসছে। ফেসবুক মেটাটা কি, এখানে অনেক মিসলেটেড আছে, সেটা আমরা আজকের ভিডিওতে ক্লিয়ার করব। মিসলেটেড বিষয়টি হচ্ছে, অনেকে মনে করতেছে ফেসবুকের নাম পরিবর্তন করে ফেলবে। আসলে ফেসবুক তার নাম পরিবর্তন করবে না, বরং ফেসবুক একটি রোড কোম্পানিতে চলে যাচ্ছে। মানে হচ্ছে ফেসবুক এখন, আগে আমরা ফেসবুক দেখতাম হচ্ছে ছোট হাতের F A C E B double O K, কিন্তু ফেসবুকের যে মূল কোম্পানি ছিল, যেই কোম্পানির আন্ডারে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এই যতগুলি কোম্পানি আছে, যতগুলি সফটওয়্যার আছে, সবগুলি বড় হাতের এফ এ সি ই, এটা হচ্ছে ক্যাপিটাল লেটারে লেখা ছিল। ওইটা হচ্ছে তাদের ব্র্যান্ড কোম্পানি ছিল, মাদার কোম্পানি ছিল। এখন তাদের মাদার কোম্পানি চেঞ্জ করছে, মানে ফেসবুক নিজে নতুন একটি মাদার কোম্পানি করেছে, যেই কোম্পানির আন্ডারে ফেসবুক সহ তাদের যাবতীয় সমস্ত প্রোডাক্ট থাকবে এবং ওখান থেকে আমরা সমস্ত সুযোগ সুবিধা নিতে পারবো। ওয়েল, ফেসবুক মেটা ভার্সন তাহলে কি? এতদিন যে ফেসবুক বলেছে যাদের একটি মেটা ভার্সন লঞ্চ হতে যাচ্ছে, সেই মেটা ভার্সনটা কি, সেই বিষয়টিও এখন জানবো। ফেসবুক অ্যানাউন্সমেন্ট করেছে, ফেসবুকের আজকের যে লাইভটা ছিল তাদের লাইভটা দেখে যতটুকু আমরা বুঝতে পেরেছি সেটা হচ্ছে ফেসবুক তাদের মেটাভার্সে এমন কিছু ফিচার আগামী দশ বছরে লঞ্চ করবে, যেটা হচ্ছে আমরা একটা হেডফোন যখন কানে দেব তখন আমাদের বন্ধু বা আমাদের ফ্রেন্ডদের সাথে আমরা সরাসরি যোগাযোগ করতে পারবো, সরাসরি কানেক্ট হতে পারবো। তাতে মনে হবে যে আমার বন্ধু বা যার সাথে আমি ক্যামেরার অন্য পাশে যার সাথে কথা বলছি, মনে হবে যে তার সাথে সামনাসামনি কথা বলছি। এরকম একটি ফিচার ফেসবুক নিয়ে আসতে যাচ্ছে, আগামী দশ বছরের মধ্যেই এটা হতে যাচ্ছে হয়তোবা। ওয়েল, তাহলে ফেসবুক এখন কেন, মানে যেটা আগামী দশ বছরের মধ্যে তাদের ভার্সনটা আসবে সেটা আজকে কেন প্রকাশ করতে হবে বা আজকে এই বিষয়ে কেন অ্যানাউন্সমেন্ট করতে হবে ফেসবুককে? ওয়েল, ফেসবুকের এখানে একটি রিজন আছে, সেটা হচ্ছে আমরা কয়েকদিন যাবৎ দেখতেছি ফেসবুকের কোম্পানি নিয়ে, ফেসবুকের শেয়ার মার্কেট নিয়ে একটু ঝামেলা চলতেছে এবং কিছুদিন আগে ফেসবুকের পুরা সার্ভার, পুরা ওয়েবসাইট কয়েক ঘন্টার জন্য অফ ছিল। এই সমস্ত ঝাই ঝামেলা থেকে যারা ফেসবুকের সাথে পার্টনারশিপে আছে তারা যেন হতাশ না হয় এবং সাধারণ ইউজাররা যেন হতাশ না হয়, এই জন্যই ফেসবুক তড়িঝড়ি করে এই অ্যানাউন্সমেন্টটা করে দিয়েছে। ওয়েল, এখন প্রশ্ন হলো, যদি ফেসবুকের মাদার কোম্পানির নেম পরিবর্তন হয় বা মাদার কোম্পানি পরিবর্তন হয়, যেই কোম্পানির আন্ডারে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ তাদের সবগুলি তাদের মাদার আমব্রেলা কোম্পানি, সেই আমব্রেলা কোম্পানির আন্ডারে থাকবে এবং ফেসবুকের নাম ফেসবুকই থাকবে, ইনস্টাগ্রামের নাম ইনস্টাগ্রামই থাকবে এবং হোয়াটসঅ্যাপের নাম, মানে প্রত্যেকটা কোম্পানির নাম সেম থাকবে, কিন্তু প্রত্যেকটা কোম্পানি একটি মাদার কোম্পানি বা আমব্রেলা কোম্পানির আন্ডারে চলে যাবে। যেমন আমরা ইতিপূর্বে দেখেছি গুগল তাদের মাদার কোম্পানির আন্ডারে চলে গিয়েছে, ঠিক একইভাবে ফেসবুকও তারা তাদের মাদার কোম্পানি ক্রিয়েট করেছে, যেই কোম্পানির আন্ডারে সমস্ত তাদের সার্ভিসগুলি থাকবে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ছোট্ট পরিসরে একটি ভিডিও বার্তার মাধ্যমে জানানো যে ফেসবুকের নতুন যে আপডেট নিয়ে এসেছে সেই আপডেট। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। যদি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং এই ভিডিও সম্পর্কে আপনার যদি আরও কোনো ধারণা থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি লেখেন যে আপনি কি জানেন এবং কোন বিষয়ে আমাদের পরবর্তী ভিডিও চান, সেই বিষয়গুলো আপনারা কমেন্ট বক্সে জানান, আমরা সেই বিষয়ে ভিডিও মেক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ততক্ষণে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।